আরাধনা সাংস্কৃতিক সংস্থার 28তম মেলা ও প্রদর্শনীকে কেন্দ্র করে জোর প্রস্তুতি কদমতলায়। কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের পৌরোহিত্যে উত্তর ত্রিপুরা জেলার স্বনামধন্য ও ঐতিহ্যবাহী আরাধনা সাংস্কৃতিক সংস্থার মেলা ও প্রদর্শনীকে সামনে রেখে শনিবার এক প্রস্তুতি মিটিং অনুষ্ঠিত হয়। উক্ত মেলা ও প্রদর্শনীকে সুন্দর ও সার্থক রূপ দিতে সরকারি বিভিন্ন দপ্তর থেকে শুরু করে জনপ্রতিনিধি সহ এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। মিটিং শেষে ব্লক চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ জানান, আগামী নতুন বছরের 2রা জানুয়ারি থেকে এই মেলার উদ্বোধন করবেন রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া 5 দিন ব্যাপী চলবে এই মেলা। এবছরে মেলা 28তম বছরে আয়োজিত হবে। প্রতি বছরের মতো এবছরে মেলাতে বিভিন্ন সরকারি দপ্তরের স্টল ছাড়াও স্বসহায়ক দলের স্টল সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা দোকানিরাও নিজেদের পসরা সাজিয়ে বসেন। রাজ্যের সরকারি ক্যালেন্ডারে স্থান পাওয়া এই মেলা উত্তর ত্রিপুরার মধ্যে বহু আলোচিত ও পরিচিতি লাভ করেছে। বর্তমান সমাজে যেখানে পাশ্চাত্য অপসংস্কৃতি গ্রাস করে ফেলছে, সেখানে নিজেদের সংস্কৃতি ও লোকসংস্কৃতিকে টিকিয়ে রাখার লড়াইয়ে এই সংস্থা দীর্ঘ 28 বছর ধরে কাজ করে যাচ্ছে। তাছাড়া উত্তর জেলায় যেখানে কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন স্কুল পড়ুয়ারা গান বাজনা, নৃত্য ও লোকসংস্কৃতির সঙ্গে জড়িত, তাদের একটি বড় মঞ্চ উপহার দিয়ে থাকে এই সংস্থা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
প্রতি বছরের ন্যায় এবছরও আরাধনা সাংস্কৃতিক সংস্থা এবং তথ্য সংস্কৃতি দপ্তর উত্তর ত্রিপুরা জেলার উদ্যোগে আগামী 2রা জানুয়ারি 2026 থেকে 6ই জানুয়ারি 2026 পর্যন্ত অনুষ্ঠিত হতে চলছে আরাধনা সাংস্কৃতিক সংস্থার যে সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। তো 5 দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী। আজ তারই প্রস্তুতি সভা এখানের মধ্যে হয়েছে। ওই প্রায় 40 জনেরও বেশি সদস্য সদস্যা আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরাও এখানে উপস্থিত ছিলেন। আর আমরা সবার অনুমতিক্রমে সকলের সিদ্ধান্তে এখানে উপনীত হয়েছি যে এবছরের মেলাটাকেও খুব সুন্দর এবং খুব মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আমাদের যে সাংস্কৃতিক আন্দোলন, সেই আন্দোলনটাকে আরো সুদৃঢ় করতে পারি এবং আমাদের এই এবছরের মেলার মাধ্যমে আমরা নতুনত্বটাকেও জোর দিয়েছি। অনেক কিছু মাঠে মঞ্চের পাশাপাশি গোটা মাঠটাকেও যেন আমরা সাজাতে পারি, সেদিকেও আমরা লক্ষ্য রেখেছি। এবছর আমাদের 28তম মেলা হবে, 27তম মেলা কমপ্লিট হয়েছে, এবছর আমরা 28-এ পা দিয়েছি, 28তম মেলা হচ্ছে। এই মেলা নিয়ে, হ্যাঁ, আপামর জনসাধারণের উদ্দেশ্যে এটুকুই বার্তা দেবো যে আমাদের এই মেলা আগামী এই 2রা জানুয়ারি অনুষ্ঠিত হতে চলছে। 2রা জানুয়ারি এর শুভ উদ্বোধন হবে রাজ্যের মাননীয় যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়ের উপস্থিতিতে বর্ণাঢ্য উদ্বোধনের মাধ্যমে আমাদের এই মেলা হবে। এই মেলা নিছক একটা বিনোদনমূলক অনুষ্ঠান নয়। এই মেলাতে আমরা আমাদের লুপ্তপ্রায় লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য এখানে সাংস্কৃতিক আন্দোলনের গড়ে তুলি এবং এই মেলার মাধ্যমে আমরা যে সুস্থ সংস্কৃতি, পাশ্চাত্য অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির জাগরণেই লক্ষ্য আমাদের এই মেলা। আপনারা আসুন, এই মেলা উপভোগ করুন। আর যে 5টা দিন এখানে লালন ফকির, হাসন রাজা, বাউল আব্দুল করিম সহ রাধারমণ দত্তের বাউল দামাইল সঙ্গীতে আমরা প্রত্যেকে জাতপাত ধর্মবর্ণ নির্বিশেষে এক মিলন তীর্থ হয়ে উঠবে আমাদের বরগুল প্রাঙ্গণ। আপনারা সকলে আমন্ত্রিত, আসুন, মেলা উপভোগ করুন আর একটা সুস্থ সংস্কৃতি গড়ে তুলতে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিন।